হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর এখন বাজে সময় দুপুর 2টো। চলে আসলাম তোমাদের সামনে, একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি। একটা কুর্তি পরেছি, এই যে এরকম একটা কুর্তি পরে নিলাম। আর পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করবো না এখন, কেননা খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। ছেলে অনেকক্ষণ আগেই রেডি হয়ে রয়েছে আর আমাকে বলছে মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তাই চলো, পুজো দিয়েছি, সিংহাসনটা একটু তোমাদের দেখিয়ে দিই, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর আমার ছেলে ওই যে দেখো, ও অনেকক্ষণ আগেই রেডি হয়েছিল। যাবো একটু রানাঘাটে, ওর কিছু দরকারি জিনিস আনতে হবে, সেগুলোই আনতে যাব। তো সকালবেলা ওর বন্ধুদের সাথে বেরোতে চেয়েছিল, তারপরে আবার সেটা ক্যান্সেল করলো, বললো যে না মা আমি তোমার সাথেই যাবো, চলো আমার সাথে। তাই বললাম তো আমি কাজকর্মগুলো সেরে নিই, তারপরে দুজনে বেরোবো একসাথে। তো চলো, সব কাজকর্ম সারা হয়ে গেছে, হ্যাঁ এখন বেরোবো। এই যে অনেক কয়েকদিন পরে পুজো দিলাম, খুব সুন্দর করে দেখো সিংহাসনটা জবা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। অনেক ফুল আজকে দিয়ে গেছে বৌদি, এর জন্য সুন্দর করে সাজিয়েছি। এখানে তো রাধা গোবিন্দ রয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে, নিমাই চাঁদ রয়েছে, আর এই সাইডে রয়েছে জগন্নাথ বলরাম ঠাকুর। আর এখানে এই যে রয়েছে আমাদের ভোলানাথ, আর পেছনে এখানে রয়েছে মা তারা। তা চলো ঠাকুর দর্শন করিয়ে দিলাম। এবার তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। সেসব তো কিছুই শেয়ার করা হয়নি, বাইরে উনুনে রান্না করেছি। আর সকালবেলা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন দুপুরবেলার খাওয়া দাওয়াটা করার টাইম নেই। দেখা যাক রাস্তায় হালকা কিছু খেয়ে নেব। কি রান্না করেছি সেটা তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিই, আমরা বেরিয়ে পড়ি। এখানে রয়েছে পটল ভাজা, আর সাথে একটা পেঁয়াজ কাটা রয়েছে, যে খাবে পেঁয়াজ সে খাবে। এখানে করে নিয়েছি বাঁধাকপির ঘন্ট, দেখো হাতা দিয়েই পুরো ঢাকা রয়েছে। এই যে বাঁধাকপির ঘন্ট করেছি, মাসি দিয়েছিল বাঁধাকপি, সেই বাঁধাকপিটারই ঘন্ট করেছি। আর এখানে করে নিয়েছি সজনের ডাঁটা আলু দিয়ে রুই মাছের তরকারি। এই ছিল আজকে আমাদের রান্নাবাড়ি। তাই চলো এখন এগুলো থাক এভাবে, বাড়ি এসে পরে দেখা যাবে। ছেলে আর আমি দুজন এসেছি, গুগল ম্যাপ দেখতে দেখতে রাস্তা ভুল হয়ে গেছে, মানে ম্যাপে ঠিকমতো দেখাচ্ছে না। এমন একটা জায়গায় এসেছি একদম রানাঘাটের বাইরে, ওই যে গেট রয়েছে পেছনে, ওটা বন্ধ, এই সাইডে আর যাওয়া যাবে না। তো চলো এখন আমরা আবার বেরিয়ে যাব, সামনের দিকে যাই, দেখি কারোর কাছে শুনতে হবে, শুনে তারপরে যাব। অনেক ঘুরে ঘুরে তারপরে এই যে পেয়েছি, ছেলে গেল ভিতর দিকে, ও কথা বলছে আর আমি যে বাইরে দাঁড়িয়ে রয়েছি। এই যে হচ্ছে দোকানটা, তো কথা বলে নিই তারপরে যাব। এই যে আমার ছেলের দরকারি জিনিসগুলো সব নিয়ে নিয়েছে, এর মধ্যে কি কি?
বাড়ি গিয়ে দেখাবো, দুটো জিনিস আছে, একটা কুলার আর একটা হচ্ছে হার্ড ড্রাইভ।
আচ্ছা তো চলো,
এখন লাগবে, কাজের চাপ যত যেহেতু।
বেরিয়ে পড়ি। একদম ভেতর সাইডে দোকান তো, এর জন্য মানে আমাদের খুঁজে বের করতে একটু অসুবিধা হচ্ছিল।
নেবো
নাও।
1 কিলো। এই দুটো আর এই একটা ল্যাংচা দেন। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কোন দুটো বলেন?
10 টাকা। দাও তো এই কালার একটা, এই একটা, এই হলুদ। হলুদ নেবো না সবুজ নেবো?
হলুদ না,
না আছে। এটা নেবো নিচেরটা,
না ওটা
তাহলে এটা ওই কালারটা আর এই নিচেরটা,
এটা দেবো আর কোনটা দেবো?
এটা আর নিচেরটা।
ঘুরে ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে, তাই চলে আসলাম ছেলের আমি দুজনে মিলে একটা হোটেলে চাপাটি ঘুগনি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া হয়ে গেলে সোজা বাড়ি চলে যাব।
চলে আসলাম আর প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি। এসে দেখো বসে পড়েছি। আর কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে ড্রেস চেঞ্জ করবো, খাওয়া দাওয়া করবো। ওই যে দুটো চাপাটি, এইটুকু এইটুকু বাতাসার মতো, ও খেয়ে পেট ভরে না। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, কেননা দুপুরবেলা তো খাওয়ার টাইম, সেই টাইমে বেরিয়ে গেছি। তাই খেয়ে আসলাম। এখন ড্রেসটা চেঞ্জ করে খাওয়া দাওয়া করবো। বাড়ির ভাত না খেলে পেট ভরে না। আর কি কি এনেছি একটু দেখিয়ে দিই তোমাদের। আমার ছেলের বায়নায় এই যে গজা এনেছি, লাল লাল বলছি, মিষ্টি গজা। আমার তো এটা ইচ্ছা ছিল না, ওর ইচ্ছাতেই আনা হলো। আর আমার ইচ্ছাতে এনেছি এই যে বিস্কুটগুলো, এই বেকারি বিস্কুট, এগুলোই দেখো বাদাম দেওয়া। এই বিস্কুটগুলো আমার ভীষণ ভালো লাগে খেতে, চায়ের সাথে বিশেষ করে, এর জন্য নিয়ে আসলাম। এই যে দু প্যাকেট বিস্কুট আর একটা গজা। আর আমার ভাইজির জন্য নিয়ে এসেছি এই যে রং খেলার জন্য পিচকারি। এটা হচ্ছে মাছ পিচকারি। এখান দিয়ে রং ভরবো, এই রং ভরবে, আর এই জায়গা দিয়ে এরকম চাপ দিলে এই মুখ দিয়ে রং বেরোবে এরকম করে। আর এনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। আর এই যে ছেলে যেগুলো এনেছে সেগুলো তো বললাম, ওর নাম বলে দিল। আর এই যে আবির নিয়ে এসেছি 3 কালারের। আবিরের কি মানে একটা সেন্টই আলাদা।
সেন্ট, হ্যাঁ
হ্যাঁ, বেগুনি কালার, গোলাপি কালার, আর এটা হচ্ছে কি কালার, এটা সবুজ কালারের।
সবুজ, গাঢ় সবুজ।
3 কালারের 3টে আবির নিয়ে আসলাম। যেদিন আবির খেলা হবে সেদিন তো তোমরা আবার দেখতেই পাবে যে আবির খেলবো। এই হচ্ছে কেনাকাটি, এই ছিল। তো চলো এখন একটু খাওয়া দাওয়া করি, ড্রেসটা চেঞ্জ করে ফ্রি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে সন্ধ্যার সময়।
এই যে এটা নিয়ে আসলাম আর এটা এনেছি, এই দুটো। এই দুটোতেই অনেক টাকা চলে গেছে।
কোনটার কত দাম নিল?
এটা নিয়েছে 1300 মতো, ওই 1120, আর এটা হচ্ছে 850 মতো।
মানে পুরো 2000 টাকা, তাই না?
এই যে এটা হচ্ছে 500 জিবির একটা হার্ড ডিস্ক, মানে 500 জিবির মেমোরি কম্পিউটারের জন্য, 500 জিবি।
হ্যাঁ, প্রচণ্ড ওজন এটা, আমি একটু ধরে দেখেছিলাম, দেখলাম খুব ওয়েট।
আর এটা খুব সেন্সিটিভ জিনিস।
অ্যালুমিনিয়ামের না বাবা, না কিসের এটা?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামেরই হবে হয়তো। আর এর ভিতরে হচ্ছে সে একদম কাচের মতো চাকা মতো করে।
আচ্ছা। আর ওইটা
এটা নিয়েছি বিয়ের এখন কাজের একটু চাপ আছে, সে কারণে এটা এখন রাখা সেভ করার জন্য। আর এটা হচ্ছে কুলার। সে আমার গরম পড়ে গেছে, আমাদেরও গরম লাগে, কম্পিউটারের গরম লাগে, সেই কারণেই কম্পিউটারের জন্য কুলারটা নেওয়া।
যাতে আরো ইজিভাবে কাজ করা যায়, কোনো রকম প্রবলেম না আসে। অনেকটা বড় তো, আগে যেটা রয়েছে ওটা একটু ছোট না এটা থেকে?
ওটা এরকম না, ওটা শুধু এই ফ্যানটা আছে, আর এটার পেছনে এগুলো নেই।
হ্যাঁ হ্যাঁ, শুধু ফ্যানটা দেখেছি, কুলার টাইপের।
আর এর ভিতরে আরো আছে এগুলো কাগজ,
ওয়ারেন্টি রয়েছে 1 বছরের।
এটা এখন লাগাতে হবে নিজে।
চলো সন্ধ্যার সময় যে চা করে নিয়ে আসলাম, লিকার চা একটু, আর এই যে সেই বিস্কুট নিয়ে এসেছি, এই দিয়েই খাবো। আর আমার ছেলে তো এই যে ওর সেই মানে পাখা যেটা কিনে এনেছে, তারপরে মেমোরি কার্ড যেটা এনেছে সেগুলো এখন সেটিং করছে। তো চলো চাটা খেয়ে নিই, আর ভিডিওটা আর বেশি বড় করবো না। ও দেখো ঘেমে একাকার হয়ে যাচ্ছে, ওখানে আমার একটু মানে টর্চ লাইট ধরতে হবে, আলো ধরলে ও ঠিকঠাক মতো কাজটা করতে পারবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো।
এই যে ও ওই ফ্যানটা সেটিং করলো, আর এই যে ভিতরে লাইট জ্বলছে দেখো। আগে কাজ করতে বসলেই গরম হয়ে যেত, কাজে বসে খুব প্রবলেম হতো, মানে বন্ধ হয়ে যেত, এখন আর কোনো অসুবিধা হবে না। নিজে নিজেই লাগিয়ে নিল আমার ছেলে। ও অনেক কিছুই মানে নিজে চেষ্টা করলে ঠিক সেটা সাকসেস হয়ে যায়, তাই বলছে যে মা দেখো আমি নিজেই লাগিয়ে নিলাম। কি খুশি?
খুশি, কিন্তু এখন আরেকটা প্রবলেম হয়ে গেল। এখন মানে আমার এই যে মানে এই যে বক্সটা, এই বক্সের ভিতরে এত কিছু মানে সাপোর্ট করছে না, একটু ভুলভাল করে লাগানো হলো, সিস্টেম মতো হয়নি। এখন আবার এই একটা বক্স কিনে তার ভিতরে লাগাতে হবে।
দেখো আসার পরেই একদম কাজে লেগে পড়েছে, তাকায় দিকে দেখো কপালে কতটা ঘাম জমে গেছে। চলো ভিডিওটা তো শেষ করে দিয়েছি, আবার তোমাদের সামনে আসলাম এটা দেখাতে।